শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক তিন দশমিক শূন্য এক পয়েন্ট বেড়ে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্টে পৌঁছে ফ্ল্যাট নোটে শেষ হয়েছে। আগের দিনের তুলনায় বাজারের লেনদেন সাত দশমিক চার ছয় শতাংশ বেড়ে চারশো সাতাশি কোটি টাকা হয়েছে। Bangladesh Securities and Exchange Commission Kapita packaging সলিউশনের কাছে ইয়াকিন পলিমারের শেয়ার হস্তান্তরের জন্য পনেরোই জুলাই পর্যন্ত সময়সীমা বাড়িয়েছে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো সময়সীমা বাড়ানো হলো। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি আগের বছরের একই সময়সীমার তুলনায় নয় দশমিক আট পাঁচ শতাংশ কমেছে। চলতি বছরের শুরু থেকে এক লাখেরও বেশি বিনিয়োগকারী বিও অ্যাকাউন্ট ব্যালেন্স শূন্য অবস্থায় রয়েছে, যার মূল কারণ বিনিয়োগকৃত অর্থ ফিরে পাওয়া নিয়ে অস্থিরতা, যা দীর্ঘদিন ধরে পুঁজিবাজারের মন্দা অবস্থা এবং দেশের অর্থনৈতিক অস্থিতিশীলতার দ্বারা সৃষ্ট। উন্নয়ন কর্মসূচিতে জলবায়ু স্থিতিস্থাপকতা বাড়ানোর লক্ষ্যে গুরুত্বপূর্ণ কাঠামোগত সংস্কার বাস্তবায়নে সহায়তা করার জন্য এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক থেকে চারশো মিলিয়ন ডলার ঋণ সহায়তা পেতে যাচ্ছে বাংলাদেশ। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।